গুড মর্নিং সবাইকে, নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। সকালেই সাতটার মতো বাজলো, ছেলে উঠে যাচ্ছে পড়তে। দুদিন তো দেখছি খুব ইন্টারেস্ট পড়তে যাওয়ার, আবার ছোটো বড় একটা বোতল নিচ্ছে, খুব আনন্দ। ওটা আমার টিউ ওটা আমার কি পড়তে যাওয়ার বোতল তাই বলছে, খুব আনন্দ সহকারেই যাচ্ছে। এখন কদিন যাবে সেটাই ব্যাপার। চলে গেল জেম্মার সাথে ওর বুনি আর ও। ওর বুনিও দেখছি ওর ওর ও যাচ্ছে বলে ভীষণ আনন্দ সহকারে যাচ্ছে, ও দেখছি যায় তাই। এবার চলে এলাম নিজের দৈনন্দিন কাজে। সকালবেলা উঠে উনি তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে। ফার্স্টেই চলে এলাম বিছানার চাদরটা চেঞ্জ করতে। দু চার দিন পাতা হয়ে গেছিলো, নোংরা হয়ে গেছে। মানে ছেলে থাকলে যা হয়, বা চাদর পাচ্ছি আর পরের দিন দেখছি একদম কেমন হয়ে গেছে চাদরটা, ওই জন্য ফটাফট পাল্টে নিচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কাজ করছি, মানে বসে থাকার উপায় নাই। এই দু মিনিট বসলে দেখবো ওদিকে দশ মিনিট লেট হয়ে গেছে, ওই জন্য না বসে থেকে ফটাফট পেতে নিচ্ছি। তারপর চলে এলাম চা খেতে। চা করে নিয়ে এলাম, চা আর শুকনো মুড়ি। বিস্কুট খাচ্ছি না, দুদিন থেকে অম্বল হচ্ছে ওই জন্য। সাড়ে সাতটার মতো ভালো চা আর মুড়ি খাচ্ছি। বাবু পড়তে গেল। কেমন আকাশ জুড়ে মেঘ করেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ছেলেকে আনতে যেতে কি করে যাবো কি জানি, বৃষ্টি পড়লে তো আর স্কুটিতে যাওয়া যাবে না, টোটোতে যেতে হবে। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় শুরু হয়ে গেছে দুর্যোগ। সেই ভোর রাত থেকে লেগেছে, আকাশ জুড়ে মেঘ করেছে, একবারে কালো হয়ে। আর বৃষ্টির কি সে কি তেজ, বাপরে বাপ বৃষ্টি। সকাল সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজলো, ছেলে উঠলে উঠে পুকুরের ধারে এসে বৃষ্টি দেখছে।
মা এই দে দে
এই তো এই তো এইভাবে উঠবে, এইভাবে উঠবে। দেখো আমরা কেমন জলে ভিজছি, জল পড়ছে।
আমি শান্ত একটু
ও এই জলে স্নান করবে গো, এই জলে স্নান করবে। ওর খুব ইচ্ছা হচ্ছে পুকুরের জলে স্নান করতে।
ধরতে ফেদায় কুতুতে।
তোমাকে ধপ করে ফেলে দেবো?
হ্যাঁ, তুমি আছে না
কুমির আছে তো জলের মধ্যে, ওইখানে আছে নিচে।
তুই
জল পড়ছে বাবু, লাগিয়ে দাও,
সিয়াম জয় সিয়াম
লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
We we
কি বলছিস তুই?
We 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 দান একটা ওটা তাতন
সেটা আবার কি cartoon?
We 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 we
দেখো গাছগুলো কেমন নড়াচড়া করছে।
আমার এটা টেন সেটা মা এটা এনেছে।
এবার বাজলো সাড়ে নটা মতো, ছেলেকে পড়িয়ে টড়িয়ে চলে এলাম তরকারি বসাতে, মানে ওই আলু চচ্চড়ি আর কি। আলু দিলাম একটু, পেঁয়াজ দিলাম একটু, নুন, তেল, হলুদ দিয়ে জল দিয়ে একটু ঢাকা চাপা মানে বসিয়ে দিলাম মুড়ি খাওয়ার মতো। বাবু আর আমি খাবো, ও ভাত খেতে যাবে না, তার উপর আবার মেঘ মেঘ করছে, ভাত তো খাবেই না, সেদ্ধ ভাত যদি করি একদম খাবে না। আর স্কুল নিয়ে না থাকলে ম্যাগি ট্যাগি দেবো না, কারণ টিফিনে এত ম্যাগি নিয়ে যাচ্ছে, অন্য কিছু দেওয়ার কোনো মানে নেই, মুড়ি তরকারি খাক।
বাইরের পরিস্থিতি ভয়ঙ্কর, একবারে মেঘ জল ছাড়ছে না সকাল থেকে। সব জায়গায় হচ্ছে, শুধু আমাদের এখানে বলে নয়, সব জায়গাতেই হচ্ছে, কলকাতাতেও হচ্ছে, সব জায়গায় হচ্ছে। সাড়ে এগারোটার মতো বাজলো, স্নান করলাম, স্নান টান করে এবার রান্না চাপাবো। চুল উঠে ওঠা, চুল উঠে ওঠা, চুল কিছু নেই, সবই ঝরে পড়ে যাচ্ছে, সব, একটা চুল আর মাথাতে নাই। পুজোতে আর চুল টুল কাটবো না, কাটলাম আগের বার, আগের বার মানে এই দীঘা গেলাম তখনই কেটেছিলাম একটু, এবছর আর পুজোতে কাটবো না, বাড়ছেই না চুল আর। বিকেলে আবার যেতে হবে ডাক্তার দেখাতে, সেই মুখে কী সব বেরিয়েছে, গায়ে, মুখে তো নয়, গায়ে গলায় কি অ্যালার্জি নাকি কি জানি, প্রচুর বেরিয়েছে, প্রচুর। চুলকাচ্ছিল, চুলকানিটা কমেছে কিন্তু দাগগুলো এখনও মেরোয়নি, প্রচুর পরিমাণে বেরিয়েছে। দু সপ্তাহ আগে দেখিয়ে এলাম, আবার দু সপ্তাহ পরে যেতে বলেছে, আজকে যাবো। যা বাইরের পরিস্থিতি কী করে যাবো কি জানি, আজকে না হলেও কালকে যাবো। বৃষ্টি হচ্ছে সব জায়গায়, আমাদের এখানে তো ভয়ঙ্কর। একটু তাও মনে হচ্ছে এখন একটু আকাশটা পরিষ্কার হলো, সকাল থেকে একবারে মানে মেঘ একবারে কালো হয়েছিল, এখন একটু মনে হচ্ছে ঝরঝরে হচ্ছে, কিন্তু তাও যখন তখন বৃষ্টি চলে আসছে, যখন তখন ফিস ফিস করে পড়ে যাচ্ছে, এখনও ফিস ফিস করে পড়া বন্ধ পড়া বন্ধ হয়নি। রান্না চাপাতে হবে, পৌনে বারোটার মতো বাজলো শনিবার, কী করবো দেখি। ভেন্ডি ভাজবো দুটো, ভেন্ডি সর্ষে করবো, ডাল করবো একটু, আর আলু পোস্ত করবো। মায়ের একাদশী, আমার আর বাবার মতো আর ছেলের মতো। ছেলে আবার মামার বাড়ি গেছে, দেখি কখন আসবে। ছেলে হয়তো আর দুপুরবেলায় আসবে না বোধ হয়, সে বিকেলে আমি ডাক্তার দেখাতে যাবো, তখনই একবারে নিয়ে আসবো। তাহলে ডালটা না করলেও চলবে।
ঠিক আছে বাবা, আবার পরে কথা হবে। বারোটা মতো বাজলো, যাচ্ছি রান্না করতে, রান্না চাপাতে। কি যাই কি রান্না করবো। এখনও বৃষ্টি পড়ছে। দেখো এই দেড়টা একটা পনেরো কুড়ি মতো বাজলো। রান্না করে খেয়ে বাসন টাসন ধুয়ে, কারেন্ট ছিল না, ট্যাঙ্কিতে জল ছিল না, কারেন্ট এলো, মোটর চালালাম, জল টল ভরে এইমাত্র এলাম। আলু পোস্ত করলাম, ভেন্ডি সর্ষে করলাম, পটল ভাজলাম। এই হলো আজকে রান্না বান্না। আমি আর বাবা খেলাম, মা খাবে না, মায়ের আজকে একাদশী। বাবাকে দিয়ে নিজে খেয়ে তারপর এলাম। এবার কিছু কাপড় জামা আছে সে কটা গুছিয়ে নিই, তারপর একটু বসবো। তার আগে শান্তি নিতে বিকেলে উঠে আবার তখন ডাক্তার দেখাতে যেতে হবে। চলো দেখতে থাকো। বেডশিট কেচেই যায়, কেচেই যায় আর তুলেই যায়। রেগুলার হয়েছে দু চার দিন অন্তর বেডশিট কাচা। বেডশিট কাচতে ভীষণ বিরক্ত লাগে, ভীষণ কষ্টও হয়। ওর বাবা আসবে বলছে বিকেলবেলায়, তো আসতে পারে, তো আমি ডাক্তার দেখাতে যাবো, তখন একসাথে চলে আসবো। আজকে তো কিচ্ছু কাচাকুচি করতে পারলাম না, সব রেখে দিতে হলো, কালকে কাচবো। করবো জল সকাল থেকে তো জলই ছিল না, এই সবে একটু ঝরঝরে হলো, সকাল থেকে বৃষ্টি পড়ছিল। যা কিছু হয়েছে সব এখন এই সোফাতে ঢিপ, সব সময় যা তুলে আনছি ঢিপ, ছেলের ব্যাগ আনছি ঢিপ। কালকে তো কালকে আমি স্কুলে আনতে গিয়ে মানে যেই বেরিয়েছি সেই বৃষ্টি, ওদের স্কুলের ছুটির সময় বৃষ্টিটা শুরু হলো, তো আমি যেই বেরিয়েছি সেই বৃষ্টি। দিয়ে তো এখান থেকে যেতে গিয়ে খানিকটা যেতে গিয়ে পুরো ভিজে গেলাম। দিয়ে আবার কী করবো, ওই দিক দিয়ে না গিয়ে মাঠ দিয়ে না গিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে গেলাম। আমাদের বাড়িতে ঢুকে ড্রেসটা চেঞ্জ করলাম, পুরো ভিজে গেছিলাম তো, ওই পরে অতটা যাবো আসবো এই জন্য আর অত জল জলের মধ্যে ওকে আনতেও পারতাম না, আমি স্কুটি চালাতে পারছিলাম না। দিয়ে আবার দাঁড়ালাম, ড্রেস চেঞ্জ করলাম, তারপর জলটা একটু ছাড়লো, তারপর আবার গিয়ে আনলাম, তারপর ওকে নিয়ে ফটাফট আস্তে আস্তে আর জল পাইনি সেরকম, নাহলে পুরো ভিজে গিয়েছিলাম।
আজকে ভেবেছিলাম আমি কিছু জামা, মানে বাবুরগুলো আর আমার চুড়িদার টুড়িদার এগুলো সব রোদে দেওয়া হয়নি, শুধুমাত্র আমার শাড়িগুলো আর ওর পাপার জামাগুলো রোদে দিয়েছিলাম। ভাবলাম রোদে দেবো আজকে, বাবা হবে যা কাল থেকে দুর্যোগ শুরু হলো, হলোই না রোদে দেওয়া, আবার কবে দেবো কি জানি। সামনের সপ্তাহ থেকে আবার ছেলের পরীক্ষা, মানে এই এই সোমবার পরের সোমবার থেকে মাঝে একদিন বহরমপুর যেতে হবে, দেখি কবে যাবো কি জানি বুঝতেই পারছি না। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Bye bye.